Kishore Kumar বড় অভিনেতা ছিলেন। হিন্দি ছবিতে একসময় চুটিয়ে অভিনয় করেছেন।
ও।
এই অভিনয় নিয়ে সুখেন দাসের সঙ্গে তার অনেক কথাবার্তা হতো। সুখেন দাস বলেছেন, Kishore Kumar যখন বোম্বে ল্যাবে রেকর্ডিং করতে আসতেন, রেকর্ডিংয়ের ফাঁকে ব্যালকনিতে দাঁড়িয়ে অভিনয় নিয়ে নানান কথাবার্তা হতো তাদের মধ্যে। তার অভিনয় জীবন নিয়ে কিশোর কুমারের একটা ক্ষোভ ছিল। একদিন তিনি সুখেন দাসকে একেবারে শুদ্ধ বাংলায় বললেন, আমার অভিনয়ের বহিঃপ্রকাশ করতে গেলে সেটা কি শুধু আমি করব? এ ব্যাপারে ফিল্ম ইন্ডাস্ট্রির লোকেদের কি কোনো রকম দায়িত্ব নেই? আমি কমেডি রোল করতে পারি, সিরিয়াস রোলও করতে পারি, কিন্তু সেভাবে তো কেউ আমাকে এক্সপ্লয়েট করেনি কখনো। কিশোর কুমারের কথা শুনে সুখেন দাসের খুব কষ্ট হয়েছিল সেদিন। এত বড় গায়ক, অভিনেতা, প্রযোজক, পরিচালক, তাঁরও এতখানি মানসিক কষ্ট। আর তাঁরও মনে হয়েছিল সত্যি কিশোর কুমারের কথার মধ্যে যথেষ্ট যুক্তি আছে। সেই মুহূর্তে অন্য প্রসঙ্গ তুলে তাঁর মন একটু হালকা করার চেষ্টা করেছিলেন তিনি। আর একবার গান রেকর্ডিং করতে গিয়ে কিশোর কুমারের একটা ব্যাপার দেখে ভীষণ অবাক হয়ে গিয়েছিলেন সুখেন দাস। যেদিন রেকর্ডিং ছিল আগের দিন কিভাবে যেন গলা একটু বসে গিয়েছিল কিশোর কুমারের। তিনি রেকর্ডিং ক্যান্সেল করলেন না, রেকর্ডিংয়ের জন্য যথাসময়েই স্টুডিওয়ে পৌঁছে গেলেন। রিহার্সাল চলছে, দেখা গেল রিহার্সালের ফাঁকে Kishore Kumar বরফ চিবিয়ে খাচ্ছেন। এক টুকরো বরফ মুখে রাখাই কষ্টকর, চিবোনো তো দূরের ব্যাপার। Kishore Kumar যেভাবে বরফের টুকরোগুলো খাচ্ছিলেন অবাক না হয়ে পারা যায় না। কিশোর কুমারের দিকে অবাক হয়ে তাকিয়েছিলেন সুখেন দাস। এই জিনিস তিনি আগে কখনো দেখেননি। কিশোর কুমারও তখন মুখ চোখের ভাব অবাক হওয়ার মতো করে বলছেন, কি দেখছেন সুখেনবাবু, কিভাবে বরফ খাচ্ছি তাই তো? গলা বসে গেলে বরফ খেলে গলা অনেকটা ঠিক হয়ে যায়, বুঝলেন? আপনার রেকর্ডিং ভালোভাবে উতরে দেওয়ার জন্যেই আজ এত কসরত করতে হচ্ছে। গলা বসে গেলে বরফ খেয়ে ঠিক করার বিদ্যেটা Kishore Kumar কোথা থেকে শিখেছিলেন জানতে ইচ্ছে করেছিল সুখেনবাবু। রেকর্ডিং ভালো মতোই শেষ হলো। তারপর কিশোর কুমারকে গিয়ে ধরলেন সুখেন দাস। এই টপ সিক্রেটটা তাকে জানতেই হবে। Kishore Kumar বললেন, বরফ খেয়ে গলা ঠিক করার ব্যাপারটা দাদামণি শিখিয়েছিলেন। দাদামণির এই ধরনের কোনো সমস্যা হলে উনি বরফ খেতেন। গায়ক হিসেবে কিশোর কুমারের কোনো তুলনা নেই বলে মন্তব্য করেন সুখেনবাবু। বলেছিলেন, কোনো কিছু দিয়েই তাকে মাপা যাবে না। সবথেকে বড় ব্যাপার হলো কিশোরদার এক্সপ্রেশন। গান তো অনেকেই গায়, এক্সপ্রেশন কজনের আছে? মোহাম্মদ রফির ছিল, লতা মঙ্গেশকরের এক্সপ্রেশন এই বয়সেও অনবদ্য, আর কিশোর কুমারের ছিলই। গানের কোন কথা সুরের মোড়কে কীভাবে উচ্চারণ করতে হবে ছেলেদের মধ্যে কিশোর কুমারের থেকে ভালো কেউ জানত না। আজও দেখুন এত গায়ক তো রয়েছেন, তারা কত গান গাইছেন, কিন্তু কিশোর কুমারের ধারে কাছে কেউ আসতে পেরেছে? Kishore Kumar একটাই জন্মায়।
Kishore Kumar যেদিন মারা গেলেন সেদিনের কথা এক বুক দুঃখ নিয়ে স্মরণ করেছিলেন সুখেন দাস। সেই দিনটির কথা বলতে গিয়ে চোখে জল এসে গিয়েছিল তার। বলেছিলেন, সেদিন আমি মা এক মন্দির ছবির শুটিং করছিলাম। আউটডোর, খুব ভিড় ছিল। পেছন থেকে কেউ একজন হঠাৎ বলল, সুখেনদা আপনার লিপে কে গাইবে, সে তো নেই। শুটিং করতে করতে আমি পেছনে তাকাচ্ছি, আমার বুকটা ছ্যাঁত করে উঠল। নেই মানে কি হয়েছে কিশোর কুমারের? কিছুক্ষণের মধ্যে জানতে পারলাম কিশোরদা মারা গেছেন। মুহূর্তের মধ্যে মনটা এত খারাপ হয়ে গেল যে শুটিং আর করতে পারলাম না। বললে বিশ্বাস করবেন না, আমার সবসময় মনে হয় কিশোরদার সঙ্গে আমার কোথায় যেন একটা ভাগ্য জড়িয়েছিল। কিশোরদা চলে যাবার পর আমার পরপর দুটো ছবি ফ্লপ, তপস্যা ও মান অপমান। আমার মনে হয়েছিল কিশোরদার মৃত্যুতে আমার ভাগ্যটাও চলে গেল। খালি মনে হয় আমার লিপে কিশোর কুমারের গান থাকবে না, যার এতগুলো হিট গান আমার লিপে, তাকে আর কোনোদিনও পাবো না। চাপা একটা কষ্ট থেকে টেনশনে দাঁড়িয়ে যায় তার। ধীরে ধীরে সেটা তিনি কাটিয়েও উঠেছিলেন। সুখেন দাস বললেন, আজও যখন একা থাকি কিশোরদার কথা খুব মনে পড়ে। উত্তমদাকেও, মানে মহানায়ক Uttam কুমারকেও দারুণ মিস করি। কিশোরদা, উত্তমদা, এরা যে কত আপনজন ছিলেন আমার, বলে বোঝানো যাবে না। নমস্কার।